নমস্কার বন্ধু, আজ আমি কথা বলবো এক অসাধারণ ফল নিয়ে যার নাম বাতাবি লেবু বা জামবুড়া। এটি ইংরেজিতে পোমেলো নামে পরিচিত এবং এটি সাইট্রাস পরিবারের সবচেয়ে বড় ফলগুলোর মধ্যে একটি। বাংলার গ্রামে গঞ্জে বাতাবি লেবু আমরা অনেকেই চিনি, তবে অনেকে হয়তো জানি না এই ফলটি কেবল স্বাদেই অনন্য নয়, বরং ভরপুর রয়েছে ভিটামিন, মিনারেল আর অ্যান্টিঅক্সিডেন্টে। একটা বাতাবি লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অসাধারণ ভূমিকা রাখে। তাই আজকের ভিডিওতে আমরা জানব বাতাবি লেবুর পুষ্টিগুণ, স্বাস্থ্যের উপকারিতা, খাওয়ার নিয়ম আর কারা খাবেন ও কারা খাবেন না। এবার চলুন জেনে নেই বাতাবি লেবুর ভেতরে থাকা অসাধারণ পুষ্টিগুণগুলো। প্রতি 100 গ্রাম বাতাবি লেবুতে ক্যালোরি থাকে মাত্র 38 ক্যালোরি, অর্থাৎ যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য এটি দারুণ একটি ফল। এতে কার্বোহাইড্রেট আছে প্রায় 9.6 গ্রাম, যা শরীরকে শক্তি যোগায়। ফাইবার থাকে প্রায় 1 গ্রাম, যা হজম শক্তি উন্নত করে এবং পেট ভরা রাখতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভিটামিন সি। 100 গ্রাম বাতাবি লেবু থেকেই পাওয়া যায় দৈনিক প্রয়োজনের প্রায় 60%। এটি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দেয় এবং ত্বককে রাখে উজ্জ্বল। এছাড়া এতে আছে 216 মিলিগ্রাম পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। সামান্য হলেও থাকে 0.8 গ্রাম প্রোটিন, যা শরীরের কোষ মেরামতে সহায়তা করে। শুধু তাই নয়, বাতাবি লেবুতে আছে কপার, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন বি কমপ্লেক্সের মতো গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট, যা শরীরের সার্বিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। বাতাবি লেবুর শুধু স্বাদই নয়, এর স্বাস্থ্য উপকারিতাও অবিশ্বাস্য রকমের সমৃদ্ধ। চলুন একে একে জেনে নিই। প্রথমেই বলি, বাতাবি লেবুতে ভরপুর ভিটামিন সি থাকে, তাই এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কাজ করে। নিয়মিত বাতাবি লেবু খেলে সর্দি, কাশি কিংবা ঋতু পরিবর্তনের অসুখের ঝুঁকি অনেকটাই কমে যায়। দ্বিতীয়ত, এতে রয়েছে প্রচুর পটাশিয়াম, যা আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি উপকারী একটি ফল। তৃতীয়ত, বাতাবি লেবুর ফাইবার হজম শক্তি ভালো করে। নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য কমে এবং হজমতন্ত্র সুস্থ থাকে। চতুর্থত, এটি কোলেস্টেরল কমাতে সহায়ক। গবেষণায় দেখা গেছে বাতাবি লেবুর প্রাকৃতিক উপাদান রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। পঞ্চমত, বাতাবি লেবু হলো অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ একটি ফল। এটি শরীরে জমে থাকা ক্ষতিকর টক্সিন দূর করে এবং বার্ধক্যের প্রক্রিয়াকে ধীর করে, ফলে ত্বক থাকে তরতাজা ও উজ্জ্বল। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো বাতাবি লেবু ওজন কমাতে সহায়ক, তবে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং অপ্রয়োজনীয় খাবারের প্রতি আকর্ষণ কমে যায়। সব মিলিয়ে বলা যায় বাতাবি লেবু হলো একটি প্রাকৃতিক সুপারফুড, যা শরীরকে ভিতর থেকে শক্তিশালী রাখে এবং নানাভাবে সুস্থতায় সহায়তা করে। এবার জেনে নিই বাতাবি লেবু খাওয়ার সঠিক পদ্ধতি। সবচেয়ে সহজ উপায় হলো সরাসরি ফলের মতো খাওয়া। খোসা ছাড়িয়ে টুকরো করে খেলে এর আসল স্বাদ উপভোগ করা যায়। চাইলে বাতাবি লেবু দিয়ে তৈরি করতে পারেন সুস্বাদু সালাড। শসা, টমেটো কিংবা একটু কালো লবণ মিশিয়ে খেলে এটি আরও মজাদার হয়। আরেকটি জনপ্রিয় উপায় হলো জুস করে খাওয়া। তবে মনে রাখবেন, চিনি না মিশিয়ে খেলে এর আসল উপকারিতা পাওয়া যায়। খাওয়ার সময় অবশ্যই খোসা এবং ভেতরের সাদা শক্ত অংশগুলো ভালোভাবে ছাড়িয়ে নেবেন, কারণ এগুলো স্বাদে কষা হতে পারে এবং হজমে সমস্যা করতে পারে। অর্থাৎ সরাসরি খাওয়ার হোক বা সালাদ কিংবা জুস, বাতাবি লেবু সবভাবেই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। এবার জেনে নেওয়া যাক কারা বাতাবি লেবু খাবেন আর কারা সতর্ক থাকবেন। যাদের উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বা ডায়াবেটিস আছে তারা পরিমিত পরিমাণে বাতাবি লেবু খেতে পারেন। আবার যারা ওজন কমাতে চান তাদের জন্যও এটি একটি দারুণ উপকারী ফল। তবে কিছু সতর্কতার কথাও মনে রাখা জরুরি। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বাতাবি লেবু খাওয়ার আগে ডাক্তারি পরামর্শ নেওয়া ভালো। যাদের সাইট্রাস ফলে অ্যালার্জি আছে তারা অবশ্যই এড়িয়ে চলবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অতিরিক্ত বাতাবি লেবু খেলে পেটের সমস্যা হতে পারে, তাই সবসময় পরিমিত পরিমাণে খাওয়াই সঠিক। তো বন্ধু, আজ আমরা জেনে নিলাম বাতাবি লেবুর পুষ্টিগুণ ও অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ভিটামিন সি, পটাশিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফলটি সত্যিই একটি সুপারফুড। নিয়মিত খেলে শরীর হয় সুস্থ, শক্তিশালী এবং রোগ প্রতিরোধী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার বন্ধু।